ইসলামী আন্দোলনের চরিত্র সম্পন্ন, দায়িত্বশীল নেতৃত্ব প্রতিষ্ঠিত না হয়, তাহলেও ইসলামী আন্দোলন সফল হবে না এবং সাস্টেইন করবে না। এই জন্য ইসলামী আন্দোলনের প্রথম যে কাজ, একটি টেকসই আপনার সফলতার জন্য সমাজের বিভিন্ন স্তরে তার দক্ষ জনবল, দক্ষ নেতৃত্ব তৈরি করতে হবে এবং শুধুমাত্র স্লোগান দিয়ে আপনার ইসলামী আন্দোলন তার সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবে না। এই জন্য প্রাথমিকভাবে যে কাজটি এখানে বলা হয়েছে, যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি এখানে বলেছেন যে ইসলামী আন্দোলনের যে কর্মী বাহিনী, তাদের যোগ্যতা, দক্ষতা এবং তাদের গুণাবলী কোরআনের আলোকে আপনার তৈরি হচ্ছে কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং শুধুমাত্র ব্যক্তির গুণাবলী হলে চলবে না, আপনার এই আন্দোলনের সকল স্তরে ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চলার যে মন মানসিকতা, সেটা তৈরি হচ্ছে কিনা। ইসলামী আন্দোলন একটা স্লোগান দিলাম আর বিপ্লব সাধিত হলো বা ইসলামী আন্দোলন সফল হলো, এটা মনে করার কোনো কারণ নেই। তার অন্যতম বিষয় হচ্ছে যে তার যোগ্যতা, দক্ষতা এবং কোরআনে হাদিসে যে চরিত্র বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সেটা অর্জিত হয়েছে কিনা। এই জন্য আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমাদের দায়িত্ব হচ্ছে যে ব্যক্তিগত গুণাবলী, এই ব্যক্তিগত গুণাবলী কি? একটা হচ্ছে যে আপনার চারিত্রিক, যেটাকে বলা হয় নৈতিক মান, জ্ঞানগত দিক এবং দায়িত্ব পালন করার মতো যে যোগ্যতা। আমরা যারা এখানে আছি, বিশেষ করে পেশাজীবী অঙ্গনে, এখানে কেউ হয়তো গবেষক, শিক্ষক অথবা অন্য পেশার আছেন, তারা স্ব স্ব পেশায় দক্ষ কিনা, স্ব স্ব পেশায় নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারছেন কিনা। আজকে সমাজে প্রচলিত একটা কথা আছে যে আমাদের দেশে সরকারের যে বিভিন্ন মেকানিজম আছে, সরকারের যে কাঠামো, সেখানে আপনার যদি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত না হয়, তাহলে শুধুমাত্র পার্লামেন্টে আপনার ইসলামী আন্দোলনের নেতৃত্ব গেলেও সেটা সাস্টেইন করবে না। এটা যেমন প্রয়োজন হবে আপনার যারা সেনাবাহিনী, পাকিস্তানে কোনো আন্দোলন, ইসলামী বিপ্লব ইসলামের নামেও সেটা সাস্টেইন করেনি। কাছাকাছি সময় আপনার দেখেছেন ইমরান খানের। মিশরে আপনার শহীদ ডক্টর মুরসি, তার বিপ্লবও সেটা সাস্টেইন করেনি, সফলতা আপনার অর্জন করতে পারেনি। তো যেটুকু আমরা দেখতে পাই সেটা হচ্ছে আপনার টার্কি, মালয়েশিয়া, ইরান। ইরানেই একমাত্র তাদের আদর্শ আকিদাগত আমাদের পার্থক্য থাকতে পারে, কিন্তু তারা ইসলামের নামে একটা বিপ্লব সংগঠিত করেছে। তাদের ত্যাগ এবং কোরবানি, তাদের কর্মীদের দক্ষতা, যোগ্যতা, সেটা আমরা দেখেছি। মালয়েশিয়া এবং টার্কিতে সেখানেও আপনার দক্ষ লোকবল তৈরি হয়েছে, যদিও কোরআনের দৃষ্টিতে যে ধরনের আপনার আকিদা এবং চরিত্র সম্পন্ন লোক দরকার সেটারও যথেষ্ট অভাব সেখানে আছে, যার ফলে সেটাকে বলা যায় যে একটা মিশ্র আপনার কম্প্রোমাইজিং একটা প্ল্যাটফর্ম, যাদের মাধ্যমে সেখানে ক্ষমতার পালাবদল বা সেখানে আপনার এখন তারা শাসন করছে। আজকে আমাদের দেশের দিকে যদি তাকান, রাজনৈতিক অঙ্গনে আমাদের যতটুকু লোকবল তৈরি হয়েছে, কিন্তু তার পাশাপাশি যদি দেখেন আমাদের সমাজে যে বিভিন্ন ম্যাটার করে প্রশাসনিক মেকানিজম, সেখানে কিন্তু আমাদের নেতৃত্বের পর্যায়ে আপনার লোকবল নাই। তার অন্যতম কারণ হচ্ছে আজকে যদি আপনি এলজিইডি চিফ ইঞ্জিনিয়ারের একটি পোস্ট নিতে চান, তাহলে আপনাকে কয়েকশো কোটি টাকা আগে দিয়ে আসতে হবে। তো যারা এই ফর্মুলায় যে কয়েকশো কোটি টাকা দিয়ে চিফ ইঞ্জিনিয়ার হবে, তো তারা তো আপনার আয় করবে তাহলে কয়েক হাজার কোটি টাকা। তো তাহলে শুধু এলজিইডি একটা কথা আমি বললাম, এভাবে আপনি পাবলিক হেলথ বলেন, রোডস অ্যান্ড হাইওয়ে বলেন, আপনি পাওয়ার সেক্টর বলেন, আপনি জ্বালানি সেক্টর বলেন, যে কোনো সেক্টরে আপনি যারা ম্যাটার করে, যারা সেখানে রেসপন্সিবল পারসন, যারা রেগুলেটরি ফাংশন করে, তাদের কিন্তু বৈশিষ্ট্য এবং চরিত্র এই পর্যায়ে। আমাদেরকে বলা হয় যে আরে ইবতেদায়ী মাদ্রাসার টিচার, তার তো সুদ ঘুষের কোনো সুযোগই নাই, তা এখন তার তো পরীক্ষা হবে কি? অতএব সুযোগ না পেয়ে সৎ।
তো এখন যদি এই পজিশনগুলোতে আমাদের জনবল যদি সেখানে যেতে পারত এবং স্বাভাবিক প্রক্রিয়ায় সিস্টেমটা যদি তেমন হতো, তাহলে তখন বলার অবকাশ থাকতো যে আমরা সেই ধরনের যোগ্যতা সম্পন্ন লোক তৈরি করতে পেরেছি। আজকে আমাদের সকল জায়গায় এই লোকের বড় অভাব। এই জন্য আন্দোলনের কর্মীদের কোরআনের জ্ঞানে যেমন আপনার দক্ষ হতে হবে, পাশাপাশি আপনার প্রফেশনাল ফিল্ডে আমার যেখানে দায়িত্ব সেখানে আমাকে নেতৃত্বের অবস্থায় যাওয়ার জন্য যে যোগ্যতা দরকার সে যোগ্যতা আমি অর্জন করতে পারছি কিনা সেটা আমাকে মূল্যায়ন করতে হবে। এই জন্য মাওলানা মওদুদী রহমত আলাহি উনি বলেছেন, একটা হচ্ছে আপনার কর্মীদের যে গুণাবলী যোগ্যতা, সেটা হচ্ছে কোরআনের যে যোগ্যতার কথা বলা হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আজমাইন তারা যে যোগ্যতা অর্জন করেছিলেন সেই আদলে হতে হবে। একটা কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, আবার রাষ্ট্র সমাজ পরিচালনার যে যোগ্যতা সেটা অর্জন করতে হবে। শুধু অর্জন না, সেখানে দক্ষতায় শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি সে সমস্ত জায়গায় আমরা যদি দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে পারি, তাহলে বোঝা যাবে যে আমাদের এই সেক্টরে লোকবল তৈরি হয়েছে এবং আমরা কাজ করতে পারছি। এখন আপনার এই কাজগুলো করতে গিয়ে আপনারা জানেন যে ডক্টর মুরসি তিনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও কত আপনার সাধারণ জীবনযাপন করতেন। এই যে ত্যাগ এবং স্যাক্রিফাইস, ইভেন আজকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী উনি রাষ্ট্রীয় কোনো পরিবহন এবং রাষ্ট্রীয় কোনো ভাতা উনি গ্রহণ করেন না। ওনার যে পারিবারিক যে ব্যবসা আছে সেটা দিয়েই উনি যতটুকু উনি সময় দিতে পারেন না, তারপরেও যেটুকু হয় তাই দিয়ে সংসার পরিচালনা করার মন এবং মানসিকতা তারা তৈরি করেছে। আজকে আমরা সমাজে যদি এই সততার মানদণ্ডে যদি কাজ করতে যাই, তাহলে দেখা যাবে যে আমাদের ত্যাগ এবং কোরবানির প্রশ্ন আসবে। আজকে এই মানদণ্ডে যদি আমরা অগ্রসর হতে পারি, তাহলেই বলা যাবে যে সত্যিকার অর্থে আমরা ইসলামী আন্দোলনের কর্মী। আর তা না হলে শুধু আপনার স্লোগান সর্বস্ব হলে হবে না। দ্বিতীয়ত যে বিষয়, আপনার সমাজের প্রতিটি জায়গায় আমাদের সাংগঠনিক কাঠামো যে নামে যে পরিচয়ই হোক সেটা আমাদেরকে তৈরি করতে হবে, যেন আমরা সেই সেক্টরের যে সুবিধা অসুবিধা জাতি গঠনে আমরা সেখানে যাতে ভূমিকা রাখতে পারি, জাতির সামনে তুলে ধরতে পারি। আজকে আমাদের বর্তমান প্রেক্ষাপটে যদি বলি যে ডক্টর ইউনূস সাহেব উনি ব্যক্তি হিসেবে সৎ অনেকেই বলেন, তো সেই অন্তত বর্তমান সময়ে যেহেতু তার কোনো প্রকার চাহিদা নেই, তো সে আঙ্গিকে তার আশেপাশে যারা আছে তাদেরকে সৎ বলা কিন্তু কঠিন। অপরদিকে তার যে ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা, সেখানে কিন্তু সততা এবং দক্ষতা নেই, এবং তাদের সঙ্গে রাষ্ট্রীয় যে বিভিন্ন উইংগুলো আছে সেখানে আপনি সৎ লোকের নেতৃত্ব পাবেনই না। তো তাহলে এ প্রেক্ষাপটে আমাদের একমুখী শুধু আন্দোলন, রাজনৈতিক পরিবর্তন হলে কিন্তু সাস্টেইনেবল হবে না, আমাদের ভারসাম্য আনতে হবে। এই জন্য পেশাজীবী অঙ্গনে যারা আমরা কাজ করছি, আমাদেরকে এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে। আজকে আমরা এই ঢাকা শহরের যোগাযোগ ব্যবস্থা, আজকে এখানে ড্রেনেজ সিস্টেম, আজকে এখানে পানি নিষ্কাশন, আজকে পানি, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, এটা নিয়ে আমাদের কোনো স্ট্যান্ডার্ড যে কি ফর্মুলাই হলে এটা সাস্টেইনেবল হয়, এ ধরনের আমরা কিন্তু কোনো অভিমত এবং দেওয়ার মতো লোকবল আমরা তৈরি করতে পারছি না। তো এক্ষেত্রে শিক্ষক সমাজ যারা, তাদের ভূমিকা পালন করতে হবে। তো আজকে আমি যেহেতু মহানগরীর একটা প্রোগ্রামের এখনই শুরু হবে, যার ফলে আজকে আমি শহীদ ভাইকে বলেছিলাম যে আমি বিকালের দিকে সময় দিতে পারি, কিন্তু মহানগরী এখন কর্মপরিষদের বৈঠক এই 3:30, যার ফলে আমাকে এখন বিদায় নিতে হবে। আমি বিক্ষিপ্তভাবে কিছু কথাটা বলেছি, এই বইটা আপনারা ভালো করে পড়বেন। এর ভিতরে কোরআন হাদিসের দলিল সহ আপনার বিস্তর আলোচনা আছে। মৌলিক বিষয়গুলো আমাদের সকলের জানা দরকার এবং আমরা যারা পেশাজীবী অঙ্গনে কাজ করছি, আমাদেরকে এই প্রাথমিক কাজ হচ্ছে যে নিজেদের যোগ্যতা সৃষ্টি এবং দাওয়াতি কাজের ক্ষেত্রে আমাদের এই দক্ষ যারা বিভিন্ন প্রফেশনে বিভিন্ন জায়গায় কাজ করছে তাদেরকে টার্গেট করে তাদেরকে আমাদের ইসলামী আন্দোলনের দাওয়াত দিতে হবে। আজকে ধরেন আপনারা বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখায় আপনারা কাজ করেন, কিন্তু শুধু শিক্ষক আমাদের এখানে কম, কারণ একটাই মূলত ইউনিভার্সিটি। সেক্ষেত্রে যারা গবেষণা করেন, যারা সমাজের এই ধরনের কার্যক্রমের সঙ্গে প্রফেশনাল রোল প্লে করেন, তাদেরকেও টার্গেট নিয়ে আপনারা কাজ করতে পারেন। অতএব শুধু যে শিক্ষক হতে হবে এমনটা জরুরি না। আজকে শিক্ষার সঙ্গে যারা জড়িত, আজকে ইউজিসি, সেখানে আমাদের লোকবল নেই।
সেখানে আমাদের নেতৃত্বের পর্যায়ে কাউকে চিন্তা করতে গেলে আমরা এই ধরনের লোক পাই না। আজকে ঢাকা কলেজের একজন প্রিন্সিপাল দেওয়া হবে, সামনের দিকে যারা আছে যখন আলোচনায় আসে দেখা যায় যে সব ইসলামী স্টাডিজ, আমাদের লোক, আমাদের জনবল যারা ইসলামী স্টাডিজ, কিন্তু ঢাকা কলেজের মতো একটা জায়গায় যে বর্তমান সময়েও এটাকে খুব বেশি মূল্যায়ন করা হয় না। কিন্তু আপনার ব্যালেন্স, একদিকে ইসলামের যোগ্যতা, অন্যদিকে তারা বিজ্ঞান বা ব্যবস্থাপনায় তারা উন্নত হবে, এই জাতীয় বিষয় যোগ্যতা সম্পন্ন লোকবল তাদেরকে আমাদেরকে টার্গেট নিতে হবে। ফলে এখানে প্রাইভেট ইউনিভার্সিটি একটা থাকলেও শিক্ষকরা যে এই এলাকায় থাকে না, বিষয়টা এমন না। আজকে আশুলিয়ায় অসংখ্য কলেজ বা উত্তরে আপনার এই কলেজ ইউনিভার্সিটি, উত্তরা, বাড্ডা এ সমস্ত এলাকায় আছে, কিন্তু তাদের আবাসস্থল কারো কারো এ এলাকায় আছে। অতএব সেগুলো আপনার বের করতে হবে। আজকে মন্ত্রণালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ, তারপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এরপরে এই সেক্টরগুলোও সেখানে যে লোকবল যারা আছে, যারা ছিল, তাদেরকেও টার্গেট নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এই জন্য দাওয়াতের ক্ষেত্রে এই নেতৃত্ব সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন লোকদেরকে টার্গেট নিয়ে তাদের পেছনেও আমাদেরকে কাজ করতে হবে। আবার একই সঙ্গে আমরা একটা বিশ্ববিদ্যালয় ব্যবস্থাপনার ক্ষেত্রে সেখানে যে ধরনের দক্ষ জনবল দরকার সেটারও কিন্তু আমাদের অভাব আছে। সংখ্যার দিক থেকে আমাদের অনেক আছে, কিন্তু আসলে টপ ম্যানেজমেন্টে সেখানে কিন্তু আমরা ওই ধরনের জনবল তৈরি করতে পারিনি। তো আমাদের লোকদেরকেই যে বসাতে হবে সবসময় এটা নাও হতে পারে, কিন্তু যারা আছে তাদেরকেও যদি আমরা আদর্শিকভাবে মোটিভেট করতে পারি তাহলেও কিন্তু আর একটা প্রক্রিয়ায় এটা সম্পাদন হতে পারে। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আপনারা যারা উপস্থিত হয়েছেন এই বইটা ভালো করে পড়ে নেবেন এবং শিক্ষা শিবিরের আরও যে অন্যান্য বিষয়গুলো আলোচনা হবে সেগুলোও আপনারা মনোযোগের সঙ্গে নোট করবেন এবং পরবর্তী যে কর্মপরিকল্পনা হবে সেগুলো বাস্তবায়নে আপনার যথাযথ ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং পরিপূর্ণ সময় না দিতে পারার জন্য দুঃখ প্রকাশ করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি একটু তাড়াতাড়ি।